বন্ধুরা গুড মর্নিং, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। Kajol style ব্লগে সবাইকে welcome ও অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমি দেখো এই যে সকালবেলা এখন বাজে 10টা 15 নাগাদ, আর আমি ঘুম থেকে উঠেছি অনেক আগে, মানে কিছু কাজ করে নিয়েছি বাইরের, আর এখন চলে এসেছি রান্না করতে। যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তা আমি আজকে একটা নতুন রেসিপি করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগেও করেছি, কিন্তু অনেকদিন আগে করেছি, প্রায় 1-1.5 বছর হলো করি না, আবার করছি। জিনিসটা পাওয়াই যায় না আমাদের এখানে, তাও পেয়েছি আজকে, তাই করছি। সেটা হলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। এটা হলো শোলা কচু, এটাই আজকে আমি রান্না করব। কিভাবে রান্না করব এটা অনেকে এক একজন এক রকমভাবে খায়, আমি একরকমভাবে করবো। আর এই যে তার জন্য কেটে নিয়েছি দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এটা এখন রান্না করবো, চলো কীভাবে রান্না করি দেখে নাও। আর এই যে আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে প্রায়। আর তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি গেছে, আমার ছেলেও গেছে বাজারে বাজার আনতে। কিছু বাজার ছিল না, অল্প কিছু ছিল। শোলাটা আজকে শাশুড়ি সকালবেলা ওনার এক বান্ধবী বাড়ি থেকে এনেছে। আর এই যে দেখো সব এখানে সব নোংরা পড়েই আছে। আর এই যে মাছ এনে দিয়ে গেছে বাজার থেকে। এটা কী মাছ বলো তো? এটা হলো কাতলা মাছ। চলো তোমাদেরকে দেখিয়েই দিই মাছটা। আমরা চারজন মানুষ, তাই 4 পিস মাছ। পিসগুলো বেশ ভালোই বড় আছে, কিন্তু এই পিসই আমাদের সব থেকে যাবে, এক একজন হাফ হাফ করে খাবে। কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি যে তেল ঢেলে দিচ্ছি, তেলও দিয়ে দিয়েছি। দেখো কড়াইটা এত গরম হয়েছে যে তেলটা দেওয়ার সাথে সাথে তেলটাও গরম হয়ে গেছে। এদিকে আমার ভাতও হয়েই গেছে, আর একটু সামান্য বাকি আছে, যেহেতু ছেলে খায় একটু নরম করি। আর আমাদের বাড়ির লোক এমনি ঝরঝরা হলেই বেশ ভালো হয়, ছেলের জন্য সামান্য পরিমাণ একটুখানি বেশি একটু নরম করি, কেন ও তো চটকে ওকে ভাত দিতে হয়। চলো কড়াইটা বসিয়ে দিই। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার সাথে সাথেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আবার একটু ভাজা ভাজা করে নিই। আর এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর রসুন কুচি।
আমার ভাতও হয়ে গেছে। আমার পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নেবো। তার মধ্যে যে দেখো কচুটা দিয়ে দিয়েছি। এখন কচুটা দেখো, তারপর একটু তেল কম হয়েছে, তার মধ্যে আবার একটু তেল দিলাম। যারা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমরা তোমার সাথে অন্য কথা শেয়ার করি। ফাইনালি আমার কচুটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, ওপর দিয়েছিলাম। আর এখন এই যে এখন মাছটা ভেজে নেবো। মাছটা কড়াইটা যেহেতু গরম ছিল তাই জন্য তেলটা দিয়ে আগে তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটার মধ্যে। আর মাছগুলো দেখে মনে হচ্ছে আজকে মাছটা বেশ ভালোই হবে। আর তার মধ্যে অনেক দিন তো মাছ খাই না, আজকে বেশ ভালোই লাগবে মাছ খেতে। কিন্তু আমার বড় মাছ খেতে একদমই ভালো লাগে না, ছোটো মাছ খেতেই আমি বেশি ভালোবাসি। কিন্তু কী করবো, ছেলে আর বরের মুখের দিকে তাকিয়ে আমার খেতে হয় বড় মাছ, ইচ্ছা করে না তাও খেতে হয় জোর জবরদস্তি। আর এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেবো। মাছগুলো কড়া করে ভাজার পর এদিকে আমি মিক্সারে মশলাও করে নিয়েছি। আমি সব আগে আমি সব কিছু কেটে তারপরেই রান্না করতে আসি। আর এই যে দেখো মাছগুলো কেমন কড়া করে ভেজেছি, কেমন লাগছে দেখো, কত সুন্দর লাগছে, পুরো লাল লাল করে ভেজেছি, বেশ ভালোই লাগছে। আর এদিকে কয়েকটা কপি ছিল, আমি একটুখানি কপি সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমার ভাত রেডি ফাইনালি। আর এই যে কচুও আর মাছটা হয়ে গেছে। আর এই যে দেখো সব কেটে নিয়েছি, সবই রেডি। আর এই যে মশলা আমার রেডি, বেশি মশলা দিইনি, হালকা মশলা দিয়ে করবো। আর ফুলকপি তো বেশি মশলা দিলে আমার বেশ ভালো লাগে না। আর এই যে দেখো ফুলকপিটা ভেজে নিচ্ছি, আগে আলুটা দিয়ে আলুটা ভাজা ভাজা করে তার মধ্যে ফুলকপিটা দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমি তরকারি বসিয়ে এসেছি, তাই ভাবলাম তরকারিটা যখন হয়েই যাচ্ছে আমি এই সুযোগে ঘরটা ঝাড় দিয়ে নিই। ওটা আলু আর কপিটা সেদ্ধ হতে হতে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর এই যে চলে আসলাম ঘর ঝাড় দিতে। সংসারে আমার খাটতে কষ্ট হয় না, কিন্তু যদি আমার কখনো শরীরটা খারাপ হয়, আমি যদি কাউকে বলি, সেই ব্যাপারটা কেউ গুরুত্ব দিতে চায় না, তখনই আর আমার বেশি খারাপ লাগে। এমনি সংসারে কাজ করতে আমার কোনো খাটনি হয় না, কারণ আমার সংসারে কাজ আমি করব, কিসের কষ্ট? কিন্তু এই কষ্টটাই অনেকে বুঝতে চায় না, সেটাই আমি বোঝাতে পারি না কেন তারা বুঝতে চায় না। মা বাবা গরিব নাকি আমি খাটতে পারি তাই জন্য আমার গায়ে কোনো ব্যথা বা আমার শরীরের যাবতীয় যাই হোক আমার শরীরটা খারাপ হতে পারে না, সেটাই তারা গুরুত্ব দিতে চায় না। আমি বলিও না, এমনকি এখন শরীর খারাপ হলে আমি আগে যাও বলতাম, এখন বলি না। যতটা সহ্য করতে পারি আমি ততটা সহ্য করে নিই, কারণ আমি জানি যে শুয়ে থাকলে নাকি বসে দেখা যায়। এই বাড়িতে এসেই শিখেছি কথাটা। আর বরের মুখে তো সবসময় শুনি যে শুয়ে থাকলে নাকি বসে দেখা যায়। আর সত্যি ঠাকুরের ইচ্ছায় আমি এখন অনেক কিছু শুয়ে থেকে বসে দেখি।
মানে আমার কষ্ট, যখন ওই কথাগুলো শুনে কষ্ট লাগে, যখন বসে থেকে সেই কথাগুলোই দেখি আমার সাথে ঘটনা ঘটে যাওয়া ঘটনাগুলো তাদের সাথে ঘটছে, তখন আরও বেশি ভালো লাগে।
এই যে জামা কাপড় মেলতে যাচ্ছি ছাদে, চলো।
তারপরে এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে।
বেশি জামা কাপড় নেই আজকে, অল্প জামা কাপড়ই আছে।
এখন চলে আসলাম ছাদে। কিছু জামা কাপড় ছিল, বেশি জামা কাপড় ছিল না আজকে, অল্পই ছিল, সেগুলো নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। আর আমার আগেরও কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলো তুলে নিয়েছি।
কি করছিস? দাঁড়া দাঁড়া, তো জল দিয়ে দাঁড়া
আর এই যে আমি এক এক করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এইদিকে দেখো সাইডে আমার তোমাদের দাদাভাই লঙ্কা গাছটা লাগিয়েছে, কতগুলো ফুল এসছে, বেশ ভালোই।
দাঁড়া।
এটা ভগবান জানে আমার ছেলের যা হাত, ও সব লঙ্কা ছিঁড়ে দেবে, ফুলগুলোই না ছিঁড়ে দেয়।
কি রে বাবা, শুনিস না কেন কথা তুই? দাঁড়া দাঁড়া, আমি তোর আটকে রেখে চলে গেলাম।
ওকে নিয়েই ভয়, এমনি আর কিছু ভয় নেই।
দাঁড়া,
হনুমান আছে আমাদের চাল কুমড়া গাছে, চাল কুমড়া দুটো একটু বীজ রাখবো ভেবেছিলাম, সেটাকেও খেয়ে চলে গেছে, অর্ধেক খেয়েছে, সে অর্ধেক কি আর ভালো থাকে, সেটাও নষ্ট হয়ে গেছে।
তুই কথা বলে শুনবি না? দাঁড়া,
আর এমনি কোনো অসুবিধা নেই, যেমনি ছেলেকেও ভয় পাই তেমনি আমার হনুমানগুলো খুব জ্বালায়, কী আর বলবো, এত জ্বালায়।
তুই এখনো কথা বলে শুনবি না? তাই তাই কি ব্যাপার রে? হ্যাঁ,
মানে এখানে কেউ গাছের কোনো কিছু রেখে রেখে খেতে পারে না, ওদের জ্বালায়, মানে ওরা খুবই পরিমাণ জ্বালায়। আর যখন আসে এক ঝাঁক একসাথে আসে, মানে এত উৎপাত করে। দেখো বন্ধুরা, যারা এখন আমার ভিডিওটা দেখছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ভেতর ভিডিও থেকে বেরিও, নয়তো আমার অসুবিধা হয়।
চালু করো।
অসুবিধা হয় বলতে মানে আমার ভিডিও অনেকেই যারা দেখে অর্ধেক দেখতে দেখতে চলে যায়। এই ভিডিওটা কমপ্লিট করে দেখে নিও, পরে যদি ভালো না লাগে পরের ভিডিও দেখো না। আর এই যে দেখো আমাদের গাছের ফুল, কত সুন্দর ফুল, ওই গাছেও ফুল হয়েছে, মানে ফুলগুলো মানে এখন শুরু হয়েছে, এখন এই পৌষ মাসের অর্ধেক চলে গেছে, এখন সব গাছে ফুল এসছে। আর মায়াপুরে কত সুন্দর গাছে সব ফুল হয়ে মানে একদম দেখার মতো জিনিস।
দেখো কত সাহস। আমি তোকে এখনই বন্ধ করে চলে যাবো। তুই কি এই পাশে আসবি?
আর দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। আর দেখো আমার ছেলে সাহস দেখো, মানে সাইডে চলে গেছে ছাদে, মানে কি বলবো, ওকে বকতে বকতেই আমার দিন গেল।
তুই কি এই পাশে আসবি? হ্যাঁ কি না? তুই কি এই পাশে আসবি?
মনে একটু ভয় নেই যে আমি সাইডে চলে এসেছি, আমি ওকে বকছি দেখো, বকে নিয়ে এই হিসাবে আমি এই যে চলে আসলাম ফাইনালি স্নান টান করে এখন খেতে বসে পড়েছি।
গুলো খাচ্ছি।
শাশুড়িরও খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আর আমি খেতে বসেছি। বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, আর যে ভিডিওতে ঢুকে যাবে সে কমপ্লিট করে বেরোবে, এইটুকুই আমার বলার। কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমি চাই যে ভিডিও করে কিছু তো একটা করতে ইচ্ছা করেছে, তাই জন্যই এই পথে নেমেছি। আর ভিডিও করাটা মানে এখন এত ভালো লাগে, মানে কি বলবো, মানে খুবই ভালো লাগে, শান্তি লাগে। কারোর সাথে আড্ডা মারার থেকে বা কোনো কিছু করার থেকে যদি ভিডিওর মাধ্যমে থাকি, বেশ ভালোই লাগে।
ভালো মা।
এটাকে একসময় মনে হতো খারাপ, কিন্তু সত্যি এর মতন শান্তির জিনিস আর কিছুই নেই।
আমি একবার বিক্রি করতে দিয়েছিল।
যে করে সে ভালো ব্যাপারটা বুঝবে। এখন আমি করি বলে এখন আমার বেশ ভালোই লাগে। আমি হয়তো ভাবতাম খারাপ, কিন্তু আমি যতটা খারাপ ভাবতাম আসলে ভিডিও করা তো ততটাও খারাপ না। আর এই যে দেখো এখন রাত হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। বরের একটু পেটটা গন্ডগোল করছে, আর কিছু ভাত ছিল সেটাও দিয়ে দেবো ভাবছি। আর এই যে ছেলের জন্য ডিম আর ওর বাবার জন্য ডিম।
ওকে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট।
কালকে নতুন ভিডিও আসবে আবার, রেডি থেকো তোমরা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। সবাইকে অবিরাম ভালোবাসা।
Tata, bye.
কালকে আবার দেখা।